সম্মানিত ভাই বোনেরা, এই সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের, কিন্তু সব প্রত্যাশা যদি অনির্বাচিত একটা অন্তর্বর্তীকালীন সরকারই পূরণ করে দেয়, তাইলে নির্বাচিত সরকারের দরকারটা কি? এবং তারা কি পারবে? এটা তাদের জব নয়, তারা এটা পারবে না। এই জন্যে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে দাবি উঠেছে যে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আমরা বলছি একটা রোডম্যাপে হবে না, দুটা রোডম্যাপ দিতে হবে। প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের, কি কি বিষয়ে সংস্কারের কাজ উনারা করবেন এবং তার টাইমলাইনটা কি হবে, সময়সীমা কি হবে, এটা হবে একটা রোডম্যাপ। এটা যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে। প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার কোনো প্রয়োজনই নাই, ওটা দিয়ে কিছুই হবে না। আর প্রথমটা ঠিক করার জন্য অবশ্যই এই ব্যাপারে অংশীজন যারা আছেন, রাজনৈতিক স্টেক হোল্ডার আছেন, সিভিল সোসাইটি আছেন, আরও এরকম যারা আছেন, তাদের সাথে বসতে হবে, বসে সেটেল করতে হবে, ঐক্যমতে আসতে হবে যে এই এই বিষয়ে সংস্কার হবে এবং এই টাইম লাইনের ভিতরে সংস্কার হবে। এই কাজগুলো যদি তারা করেন তাহলে তাদের নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। কিন্তু এইখান থেকে যদি চুল পরিমাণ তাদের কোনো বিচ্যুতি ঘটে তাহলে জাতির সর্বনাশ তাদের হাতেই হবে। আমরা আশঙ্কা থেকে বাঁচতে চাই এবং আশাবাদী হয়ে থাকতে চাই। এই জন্যে আমরা আহ্বান জানাবো অনতিবিলম্বে তারা সংস্কারের বিষয়টা নিয়ে ডায়ালগ ওপেন করে এর একটা উপসংহারে উপনীত হবেন এবং তখন তারা সেভাবে আগাবে। যদি এই রোডম্যাপ ধরে সংস্কার আগায়, আমরা বিশ্বাস করি মাসের পর মাস খুব বেশি প্রয়োজন হবে না, একটা সুনির্দিষ্ট সময়ের মধ্যে এটা সম্ভব। এটা যখনই একটা পূর্ণতা পর্যায়ে পৌঁছে যাবে সাথে সাথে নির্বাচনী রোডম্যাপ দিয়ে দিতে হবে। গণতন্ত্র গণতন্ত্রই, এটা কোনো দয়া নয়। নাগরিকদের ট্যাক্সের টাকায় এবং দেশের প্রয়াণে করা টাকায় দুইটাকে সমন্বিত করে জনগণ তার কাঙ্ক্ষিত উন্নয়ন পাবে, এটা জনগণের অধিকার আর এটা সরকারের দায়িত্ব। আমাদের একটা ব্যাড কালচার আছে, জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি টানাইয়া দিই। টানান, একটার জায়গায় 10টা টানান, আপনার সম্পত্তি বিক্রি করে টানান। জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিতে হবে। হ্যাঁ, জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সভ্য জগতে রয়েছে, সেটা সম্মানের সাথে হতে হবে, যেখানে সেখানে নয়, সর্বত্র নয়, সব কিছুতে নয়। সেটাও হতে হবে পরিমিত পরিমাণ এবং যথাস্থানে যথাযথভাবে। আর পালা বদলের সাথে সাথে নাম বদলের এই কালচার, এটাও কোনো ভালো লক্ষণ না। এমন নাম আমি কেন দেব যে নাম পালা বদল হলেই নাম বদল হয়ে যায়? নাম এমনভাবেই দেওয়া উচিত, যত পালা বদল হোক নাম তার সম্মানের জায়গায় থাকবে ইনশাল্লাহ।
যখন এটাকে যৌক্তিকভাবে বস্তুনিষ্ঠভাবে করা হয় তখন নামের উপর কেউ হাত দেয় না, কিন্তু যখন মতলব হাসিল করার জন্য করা হয় তখন কিন্তু এই বিপত্তি ঘটে। আমাদের সমস্যা হলো নির্বাচনে আমরা হাত জুড়ে মাপ চাই, সবার সাহায্য চাই। অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র, সাদা গোলাপ, লাল গোলাপ, সব গোলাপ। কিন্তু যখনই তিনি জনগণের ম্যান্ডেটটা নিয়ে নিলেন তখন আর তিনি সেবক হলেন না। আবার অনেকে স্লোগানও দেয়, রাজনীতি আমার উত্তম সেবা, সেবাই আমার রাজনীতি, সেবাই আমার ধর্ম, অনেক সুন্দর সুন্দর স্লোগান দেয়। কিন্তু যখনই গেলেন তখনই তিনি আর সেবক থাকেন না, তখন তিনি মালিক হয়ে যান। আর আমরা বেচারা তারও একটা মর্যাদা থাকে, ওইটাও পাই না। আধুনিক দাসে তারা আমাদেরকে পরিণত করার চেষ্টা করেন। এই দাসত্বের শৃঙ্খল ভাঙতে হবে। বিগত এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র যুবকরা নেতৃত্বের পুরোভাগে ছিল, কিন্তু গোটা জাতি তাদের সাথে ছিল। একজন মা তিনি বলেছেন, কারো দাস হয়ে এদেশে বাঁচতে চাই না। আরেকজন মা কুলে 1.5 মাসের শিশু নিয়ে এসেছেন। সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে, মা এ কি করলেন আপনি, 1.5 মাসের কচি শিশুকে কুলে নিয়ে এই রাস্তায় নেমে এসেছেন গুলির মুখে? এ মা বলতেছেন, আমার বাচ্চার 1.5 মাস বয়স হয়েছে, কিন্তু যাদের বাচ্চার বয়স হয়েছে 14, 16, 18, 20, তাদের মতো তো আমার একটা বাচ্চা নাই। আমার বাচ্চাকে এই গৌরবজনক ইতিহাস থেকে আমি আলাদা করতে চাই না, বঞ্চিত করতে চাই না। 20 বছরের যুবক যদি গুলি খেয়ে শহীদ হয়, আল্লাহ ইচ্ছা করলে আমার বাচ্চাকেও শহীদ হিসাবে কবুল করবেন। এই আন্দোলন কিন্তু এভাবেই তার শক্তি খুঁজে পেয়েছিল। এটা কারো মোটিভেশনে হয়নি, বরঞ্চ যারা জুলুম করেছিলেন জুলুমার বিস্ফোরণ ঘটেছিল সেদিন। সম্মানিত ভাই ও বোনেরা, মাগরিবের সময় আসন্ন সভাপতি তার মূল্যবান বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, দেশটা আমাদের সবার, আসুন আমরা দেশটাকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। আমরা এখানে কোনো বিভাজন চাই না। জাতিকে বিভক্ত করে যারা, তারা জাতির দুশ্মন। জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। ঐক্যবদ্ধ জাতির ভিতরে যারা দোষ করবেন, অন্যায় করবেন, অপরাধ করবেন, আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রতিকার নেওয়া হবে, কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। অমুক অচ্ছুত, তমুক অচ্ছুত, অমুক এই তমুক সেই, এই সমস্ত রাজনৈতিক ব্যবসা আর আমরা দেখতে চাই না। এই রাজনৈতিক ব্যবসা চিরতরে বন্ধ হোক, আর একটা ঐক্যবদ্ধ জাতি হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যাক। দুনিয়ার বুকে আমরা সম্মানের আসনে অধিষ্ঠিত হই। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দের বক্তব্য শুনেছি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুরু থেকে এখন পর্যন্ত আমাদের আয়োজনকে সার্বিকভাবে সফল করার জন্য আপনারা সহযোগিতা করেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে উত্তম যাজা দান করেন। ন্যায় বিচার, আইনের শাসন এবং মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আপনারা যে অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে আসছেন নতুন বাংলাদেশে, সেই প্রচেষ্টাকে আপনাদের শানিত করতে হবে। একটি নতুন বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, আইন অঙ্গনে আপনারা দক্ষতা এবং যোগ্যতার পাশাপাশি নৈতিক দিক থেকে নিজেকে আপনারা সমৃদ্ধ করে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে নিজ নিজ অঙ্গনে আপনারা কার্যকর ভূমিকা পালন করবেন, সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম এবং ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অপপ্রচার রয়েছে এখনো। বাংলাদেশের জনগণ এই অপপ্রচারগুলোকে আমলে না নিয়ে জামাতের প্রতি যে আস্থা এবং ভালোবাসার ইতিমধ্যেই যে ব্যক্ত করেছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে আমরা আমাদের আদর্শিক সৌন্দর্য দিয়ে, আমাদের দক্ষতা, যোগ্যতা এবং নৈতিকতা দিয়ে আমরা ইসলাম, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার বাকি রয়েছে, এখনও অবশিষ্ট রয়েছে, সেটুকুর মূলোৎপাটনের জন্য ইতিবাচক আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। আমরা সম্মানিত আইনজীবীদের উদ্দেশ্যে বলতে চাই যে আমিরে জামাত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, সেগুলোকে সামনে রেখে আগামী দিনগুলোকে আমরা পরিচালনা করব এবং আমাদের সামগ্রিক কার্যক্রমকে, আমাদের বক্তব্যকে, আমাদের উপস্থাপনাকে, আমাদের ভূমিকাকে আমরা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আমরা আইন অঙ্গনে সমস্ত আইনজীবীদের কাছে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা তুলে ধরতে চাই। আমরা আইন অঙ্গনে জামাত ইসলামীর যে সাংগঠনিক কার্যক্রম রয়েছে, আমরা আরও কার্যকরভাবে সময়, শ্রম, মেধা, প্রতিভা দিয়ে আমরা আমাদের প্রিয় অঙ্গনকে আমরা এমনভাবে গড়ে তুলব যাতে করে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে একটি সুখী, সমৃদ্ধশালী, বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আইনজীবী ভাই বোনেরা একটি ঐতিহাসিক অবদান রাখতে পারেন। আমরা সেই জন্যই নিজ নিজ অবস্থানে আমাদের সাংগঠনিক কার্যক্রমকে আরও গুছিয়ে নেব, আরও বেগবান করব, আরও কার্যকর করে গড়ে তুলব আমরা ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন।